ভাইরা ভাইরা কিছু দিয়ে যান ভাইরা, বাবারা কিছু দিয়ে যান, বউয়ের জন্য পাকিস্তানি গেঞ্জি কিনবো ভাইরা।
এই তো একটা ফকির পাইছি, চাচা কইলে রাস্তাঘাটে ফকির ফকরা দেখতে পারলে নিয়ে যাতি, যাই ওর কাছে দেখি যাই কিনা।
ভাই ভাই কিছু টাকা দিয়ে দাও ভাই। আর এমনি ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, আবার কনকের কোন ফকির এসে দেখো পাশে বসেছে। ভাই রোজা রমজান মাসে ব্যবসা বাণিজ্য এমনি আমার ভালো চলছে না ভাই, তুমি এক পাশে যে বসো গে ভাই। ভাই আমার বোর জন্য একটা পাকিস্তানি গেঞ্জি কিনতে হবে, এমনিতেই টাকা পয়সা হচ্ছে না, আর তুমি একটু দূরিতে বসে তোমারও টাকা পয়সা হবে না, আমারও টাকা পয়সা হবে না।
টাকা পয়সা মানে কিসের টাকা ভাই?
কেন ভাই তুমি ফকির না?
ফকির আমি? কোন অ্যাঙ্গেল তো দেখে মনে হচ্ছে আমি ফকির।
ও ফকির না, তা তুমি আগে বলবা না, তাই মনে করলাম তুমি ফকির, এই জন্য আমি কত কিছু ভেবে নিলাম তোমার পরে। তা দাও দাও কিছু দাও, তুমি দাও কিছু দাও ভাই দেবো।
হ্যাঁ ভিক্ষে, এ ভিক্ষে তোমার আর করা লাগবে না, তুমি আমার সাথে চলো, তোমার বড় ওই পাকিস্তানি গেঞ্জি হয়ে যাবে, আর তুমি ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাওয়া সারা জীবন।
ভাই আমার পাকিস্তানি গেঞ্জি লাগবে ভাই, আমার ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাওয়ার ইচ্ছা নেই ভাই, তুমি চলো। আমি বোর জন্যই ফকির হয়েছি ভাই, বোর জন্য এই পথে ঘাটে বসা ভাই।
ওরা তুমি চিন্তাই করি না, তুমি ওঠো, তুমি উঠে খালি চলো, তুমি সারা জীবন সারা জীবন তোমার কাজ করে খাওয়া লাগবে না তোমার।
ওরে ভাই চলো তুমি, হ্যাঁ চলো চলো ভাই, চলো ভাই চলো।
চাচা এ মাল একটা ধন্য আইছি, এ বেচারাটা খুব অসহায় চাচা, ওই পাশে রাস্তার গোড়ায় বসে বসে ভিক্ষে করছিল, বোর জন্য পাকিস্তানি জামা কিনবে, সামনে ঈদ আসছে তো, তা ওই জামা না কিনলে ওর খাতে দিচ্ছে না, সুতি দিচ্ছে না,
আহারে গরিব, তা এখন ধন্য আইছিস, সকালে তো সব তিরান টিরান শেষ করে ফেলাইছি বস্তা, এখন তো টাকা দিয়ে বিদায় করতে হবে। তাহলে
তা ওই যা লাইন করো নাকি
তাহলে এই কিছু টাকাই দিয়ে দিই। তা এই নাও একশো টাকা, তো তোমার বড় একটা পাকিস্তানি থ্রি পিস কিনতে আনে।
একশো টাকায় পাকিস্তানি থ্রি পিস নাকি? একশো টাকায় তো আমার জাঙ্গিয়াও হবে না।
হ্যাঁ তুই যে ভাব করছিস, তুই তো মনে হচ্ছে বসুন্ধরাতে কিনতে চাচ্ছিস, ওই ভ্যানের থেকে কিনতে বাইরে যা।
ভাই চাচা দেখো কি বলছে, বলে ফুটপাতের থেকে কিনে নিয়ে যেতে, তো তো আমার বাড়ি গেলে তো আমার বউ আমার ঘরেই টাকা দিবেন না, তুমি যাই বলিলে তাই সত্যি হবে না, ঘরের বারান্দাতে লাতে মেরে পাঠাই দিবেন।
ভাই, ওই যা দিচ্ছে ওই নাও, এখন ওই সারাদিন বসে থেকে তখন দশ টাকা বেশি ইনকাম করতে পারো না, তা ওই যা দিচ্ছে ওই নিয়ে চলো।
ভাই তুমি যে বললে ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে সারা জীবন বসে খাতে পারবো, এ তো এখানে এসে দেখছি আমার একটা জাঙ্গিয়া কেনার টাকাই হচ্ছে না, ওখানে এতক্ষণ বসে থাকলে আমার সাইডে থ্রি পিস কেনার টাকা হয়ে যেত। তোমার কথা শুনে এসে এখানে আমার সারা দিনটাই লস হয়ে গিয়ে বাল ছিটতে এলাম এখানে।
স্যার সারাদিন চারটে থ্রি পিস নাকি, সারাদিন বিশটা টাকা ইনকাম হয় না, আবার বলে চারটে থ্রি পিস।
না, আবার তো এই ফকিরের কথা তো ফেলেও দেওয়া যায় না। এ এখন ঈদের গন হতেও পারে, তা ওর দাদা চুপি চুপি দেখতে হবে যদি হয়। তা এ বেলা কিপ্টের সাথে কিরা থাকবে, সারাদিন দুশো টাকা জন বেঁচে লাভ নেই। তাহলে এটা দেখতে হবে যদি হয়। তাহলে কালকে আমি ওই কেশিডাঙ্গার মোড়ে নতুন থাল কিনে নিয়ে বসে যাচ্ছি, চাপ নেওয়ার কোনো কারণ নেই। ঈদের খরচে একটা হয়ে যাবে না, আর ওই ঈদের দিন গার্লফ্রেন্ড নিয়ে বেরোতে হবে তো একটা খরচ আছে। তাই কেশিডাঙ্গার মোড়ে কালকে চলে যাবা না, চাপ নেওয়ার কোনো কারণ নেই।